जाए बात खाई तान नो आज आमुको यार ठेक तान नो कोशो ना कोशो नहीं कोशी तो आंटा नहीं जब तुम को ना तो ही यार करो ना कोशी ही एक बार जब तू था किच्छा है तेरे का सहे तेरे बात खाई चाहे सो ये है तेरे हिप्पे ते तुम तो किल्ला है तो आरा रखा आरक बड़ा कासे बिया दिखो कोलो ना आतुन बाला बड़ा कासे बिया दिखो कोशी आतुन लो जा आरक बड़ा তোমার মার কথা দৌড়ি এই সংসারে এই অবস্থা করলে এ হাল করলাম সমাজের কাছে আরে কালার তিনবার তিন তিনবার বৈঠক গেছে বৈঠকে তোমার একমাস সময় দিয়েছে ফাইনাল ডিসিশন হবো তুই ইয়ার ভিতরে আয় আরো এগেন কর

লই যাই ক্যাবিনেটে মন্দির বুঝি হাড়িটা কোলা কিনবো হ্যাঁ তো কি কেনা সমস্যা কি আমিও তো দিমু আতো দিমু কইছি এটা যখন তোমার হক আতো দিমু কইছি সমস্যা কি তুমি দরকার না তুমি থাকো মার কথা মতো চলো ফোন রাখো আর বিশ্বাস করো না তোমার মা কইলে কইলাম তো মা মা না চলো না তুমি মার কথা জানছো না

আর এই বাকি জীবন আর তোমার সংসারে কাটালাম জামার ভাই তুই কইয়ে থাকি দিন কাটালেও একজন নারীর সম্মান আছে একজন নারীর সার্থক আর বাসের বাইট মাছে গুছতে খাইলে সেই নারীর কোনো দাম নাই দুই হয়েছে আরো দাম নাই আর সম্মান তোমার কাছে তোমার সংসারে তোমার ভাই আচ্ছা ঠিক আছে তাইলে ভুল স্বীকার করছ কোনো সমস্যা নাই সংসার ভাঙ্গনা মর্জি ভাঙ্গন সমান কথা ওই বিবেচনায় আমি তোমার সমস্ত দোষ সমস্ত ভুল আমি ক্ষমা করে দিছি মাফ করে দিছি ঠিক আছে ওই আর বাপ মারা হারামো আর বাপ লোক তুই সুন্দর মতো চলে যা ঠিক আছে নে ঠিক আছে